ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার এমপি হিসেবে নিয়োগ পেয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের শাশুড়ি সুধা মূর্তি। এখবর নিশ্চিত করেছেন সংবাদ মাধ্যম বিবিসি। বৈশ্বিক প্রযুক্তি জায়ান্ট ইনফোসিসের সহ প্রতিষ্ঠাতা এন আর নারায়ণ মূর্তির স্ত্রী সুধা মূর্তি। তাদের মেয়ে অক্ষতা মূর্তি দু হাজার নয় সালে সুনাককে বিয়ে করেন। দু হাজার বাইশ সাল থেকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন সুনাক। ভারতীয় রাজ্যসভায় বেশিরভাগ সদস্য সরাসরি নির্বাচিত হয়ে আসেন। তবে শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজ সেবার ক্ষেত্র থেকে বারো জন সদস্যকে রাজ্যসভায় নির্বাচিত করেন ভারতের রাষ্ট্রপতি। তারা মনোনীত সদস্য বা কোরাম নামে পরিচিত। এক এক্স বার্তায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সুধা মূর্তির এই নিয়োগ নারী শক্তির একটি দৃষ্টান্ত, যা আমাদের দেশের ভাগ্য গঠনে নারীদের শক্তি এবং সম্ভাবনার কথা তুলে ধরে। সামাজিক কর্ম, জনকল্যাণ, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে তার অবদান অপরিসীম এবং অনুপ্রেরণাদায়ক। দেশের সেবা করার সুযোগ দেওয়ায় প্রধানমন্ত্রী মোদীকে ধন্যবাদ জানিয়েছেন ঋষি সুনাকের শাশুড়ি সুধা মূর্তি। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। তিনি দ্য হিন্দু পত্রিকাকে বলেছেন, এই নিয়োগ আনন্দদায়ক বিষয় হিসেবে এসেছে। আন্তর্জাতিক নারী দিবসের সম্মানের কথা বলতে পেরে আমি দ্বিগুণ রোমাঞ্চিত। সুধা মূর্তি বলেন, আমি এখনো সংসদীয় কর্মকাণ্ডের পরিকল্পনা তৈরি করতে পারিনি, তবে এই প্ল্যাটফর্ম ব্যবহার করে ভারতের জনগণের জন্য সর্বোত্তম কি কাজ করা যায় তাই দেখব। উনিশশো ছিয়ানব্বই সালে ইনফোসিস ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করেন সুধা মূর্তি। এছাড়াও গেটস ফাউন্ডেশনের সদস্য তিনি। কর্ণাটকে একাধিক অনাথাশ্রম খুলেছেন, যা সার্বিক অর্থায়ন করেন। এছাড়াও কর্ণাটকের রাজ্যে গ্রামে গ্রামে বহু উন্নয়নমূলক কর্মকাণ্ডে অবদান রয়েছে ঋষি সুনাকের শাশুড়ি সুধা মূর্তির। এর আগে গত বছর সামাজিক কাজের স্বীকৃতি স্বরূপ সুধা মূর্তিকে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পদক পদ্মভূষণে ভূষিত করেছিল ভারত সরকার। Bureau report, Nobin news.